গুড মর্নিং সবাইকে। আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা দার্জিলিং অবজার্ভ করার জন্য একটু বেরোলাম বাইক নিয়ে। আজকে আমাদের প্ল্যান আছে batasia loop, ঘুম, আর এদিকে গঙ্গামায়া পার্ক, রক গার্ডেন, এগুলোর ইচ্ছা আছে। এখন জানি না কতদূর কি কমপ্লিট করতে পারবো না পারবো। তো চলো ব্লগগুলো এনজয় করতে থাকো। আর দার্জিলিং এর রাস্তা তো তোমরা জানোই, আর আজকে পুরোপুরি ক্লাউডি হয়ে আছে, যার কারণে প্রচন্ড অসুবিধা হচ্ছে আমাদের বাইক রাইড করতে, কারণ ভিজিবিলিটি একদম কম রয়েছে। তো প্রথমে আমরা ভেবেছি batasia loop যাবো। বাতাসিয়া লুপে টয় ট্রেনের সাথে কিছু ছবি তোলার ইচ্ছা আছে। তো batasia loop যাওয়ার পর তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর রাস্তায় জ্যাম তো রয়েছেই, তাই জ্যামের মধ্যে আর আলাদা করে তোমাদের সাথে গল্প করছি না। তো চলো দেখা হচ্ছে বাতাসিয়া লুপে। তো আমরা ধরে নিয়েছি হিলকার্ট রোড, আর এই হিলকার্ট রোড ধরেই আমরা যাবো batasia loop. batasia loop হলো সেই জায়গা যেখানে ট্রেনটাকে ghoom station এ তোলার জন্য অনেকটা হাইট গেন করার জন্য এটা তৈরি করা হয়েছিল। রাউন্ড অ্যাবাউট করে ট্রেনটা হাইট গেন করে ওখানে। তো সেখানে একটা লুপের মতো করা আছে, অর্থাৎ রাউন্ড করা আছে। তো সেদিকে ট্রেনটা ঘুরে তারপর ghoom station এর দিকে যায়, বা দার্জিলিং দিকে আসার সময় বাতাসিয়া লুপে ঘুরে তবেই দার্জিলিং এ নামতে পারে ট্রেনটা। তো চলো সেই জায়গাটা দেখবো। আর সেখানটা খুবই সুন্দর করে সাজানো, আমি আগেও ওখানে গেছি, খুব সুন্দর লেগেছে সেই জায়গাটা। তো সেখানে কিছু ফটো ভিডিও নিয়ে তারপর আমরা ghoom station এর দিকে যাব, ঘুম মনেস্ট্রি যাব, যদি খোলা থাকে। এখন জানি না ঘুম মনেস্ট্রি খোলা আছে কি নেই। তো চলো এখান থেকে টু পয়েন্ট সিক্স কিলোমিটার হচ্ছে batasia loop, হয়তো যেতে আর দশ মিনিট মতো লাগবে। আর চারিদিকে পরিবেশটা দেখো পুরো মেঘে আচ্ছন্ন হয়ে আছে, ভিজিবিলিটি একদম কম, দূরে কিছু দেখা যাচ্ছে না। কাঞ্চনজঙ্ঘা তো আমরা প্রথম দিনের পর থেকে তো আর দেখতেই পাইনি। জানি না এখন কালকে ভোরটা লাস্ট আছে আমাদের হাতে, দেখতে পাবো কিনা তাও জানি না। চলো ঠিক আছে, কাঞ্চনজঙ্ঘা হয়তো পরের বারে আবার যখন আসবো তখন হয়তো দেখা পাওয়া যাবে। যেহেতু এখন ট্রেনের কোনো টাইম নেই, তাই আমরা ঠিক করলাম যে প্রথমে আমরা ঘুম যাব, ghoom station এ একটু ঘোরাঘুরি করে ঘুম মনেস্ট্রিটা ভিজিট করে দেন আমরা আসবো batasia loop. তাই চলো ঘুমের দিকে এগিয়ে যাই। আর ঘুম তোমরা জানো ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন আর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। তো চলো প্রথমে ঘুমে যাই, সেখানে কিছু ছবি ফবি তুলবো, একটু ঘোরাঘুরি করবো, দেন আমরা বাতাসিয়া লুপে ফিরে আসবো। আমরা এখন পৌঁছে গেছি ghoom station এ। এটা হলো ভারতের উচ্চতম স্টেশন। এই ghoom station এ তোমাদেরকে দেখায়, দাঁড়িয়ে আছে সামনে একটা ডিজেল ইঞ্জিন, আর এদিকে দাঁড়িয়ে আছে স্টিম ইঞ্জিন। তো আমরা এরপর ঘুম মিউজিয়ামে ঢুকবো। তো আমরা এখন ভিজিট করছি ঘুম মিউজিয়াম। এই ঘুম মিউজিয়ামে হচ্ছে সাত হাজার চারশো সাত ফুট উচ্চতায় ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশন। এখানে লেখাও আছে দেখো, সাত হাজার চারশো সাত ফুট হাইট এটার। আর এদিকে রয়েছে সেই টয় ট্রেনের রাস্তা, এখানে তোমরা জয় রাইড চাইলে করতে পারো। এছাড়াও দার্জিলিং টু শিলিগুড়ি যাবো বললেও সেটাও ট্রেনের টিকিট এখানে পাওয়া যায়। আর সামনে দেখো তোমাদেরকে একটা নস্টালজিয়া একটা ভিউ দেখায় স্টিম ইঞ্জিনের সাথে।
ghoom station থেকে অনেক দূর ঘোরার পরে আমরা এখন যাচ্ছি বাতাসিয়া লুপের দিকে, কারণ এখনই দেখলাম ট্রেনটা গেল, তো সেই কারণে আমরা ওখানে ট্রেনটার সঙ্গে মিট করার চেষ্টা করছি।
দেখো দার্জিলিং থেকে ট্রেনটা এই দিক থেকে আসে এবং ঘুরে এই উপর দিয়ে হয়ে এইটা দিয়ে ক্রস করে ঘুমের দিকে যায়। এই হাইটটা গেইন করানোর জন্যই এই বাতাসিয়া লুপটাকে তৈরি করা হয়েছিল। তো চলো এরপর ভিতর দিকে যাই। আর সুন্দর করে দুদিক সাজানো, আর সামনে রয়েছে ন্যাশনাল ফ্ল্যাগ। আমরা এখন রয়েছি বাতাসিয়া লুপে। বাতাসিয়া লুপের ভিউটা কিছুটা এরকম। আর তোমাদেরকে তো একটু আগেই দেখেছি যে ট্রেনটা যে লাইন দিয়ে আসে। আর এখানে প্রচুর ফুটপাতের মতো দোকানও আছে, এখানে তোমরা চাইলে অনেক কিছু জিনিস কিনতেও পারো। আর খুব সুন্দর লাগছে, তার কারণ হচ্ছে এখানটা এখন ফাঁকা, যেহেতু অফ সিজন চলছে। আর চারিদিকে মেঘে ভর্তি, মেঘে আচ্ছন্ন, কোনো নীল আকাশ আমরা দেখতে পাচ্ছি না, যার কারণে ফটো কোয়ালিটি বা ভিডিও কোয়ালিটি হয়তো অতটা ভালো নাও লাগতে পারে। তো এই হলো বর্ষার batasia loop. Batasia loop থেকে জার্নি স্টার্ট করার পর এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে দার্জিলিং এর দিকে। আর এই মোড়টা থেকে আমরা বাঁ দিকে নিয়ে নেবো এবং বাঁ দিকে নিয়ে যাব আমরা রক গার্ডেনের দিকে। রক গার্ডেনের প্ল্যান আছে কিছুটা সময় কাটানোর। আর এই রাস্তাটা দেখো কতটা ডাউন হিল, একদম এক নম্বরে নামছি, কারণ রক গার্ডেন তোমরা সবাই জানো যে অনেকটা নিচেতে। চলো এরপর রাস্তাগুলোর আপডেটের সাথে সাথে রক গার্ডেনে গিয়ে কি করছি না করছি সেগুলো সবই দেখতে থাকবে। প্রচন্ড ডাউনে আমাদের জার্নিটা কন্টিনিউ চলছে। রাস্তাগুলো কিভাবে নামছি শুধু দেখো, এতটা ডাউন, এটা উঠতে অনেকটাই কষ্ট হবে সেটাও বুঝতে পারছি। বাট রক গার্ডেন যাওয়ার রাস্তাটা সত্যিই খুব ভয়ঙ্কর। যদি একটু এক্সপিরিয়েন্স ড্রাইভার না হয়ে থাকো তাহলে এই রাস্তাটাতে বাইক রাইড করা একটু চাপ আছে। চলো ঠিক আছে। দার্জিলিং শহর ছাড়ার সাথে সাথে চারিদিকের ভিউ কিরকম পরিবর্তন হয়ে গেল দেখো। আর এখানে রাস্তার দুপাশে রয়েছে চা বাগান, আর তার মাঝে রাস্তা, অপূর্ব সুন্দর লাগছে।
আর চারিদিকে ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের পাহাড়, আর সামনে রয়েছে কাঞ্চনজঙ্ঘা, যদিও সেটা এখন মেঘে ঢাকা, দেখা যাচ্ছে না। তবে এদিকে রাস্তা সত্যিই খুব খারাপ, সত্যিই খুব খারাপ। শুধু রাস্তাগুলো জাস্ট এনজয় করো তোমরা, কি ভয়ঙ্কর রাস্তাগুলো জাস্ট দেখো। ছোট ছোট শর্ট টার্নিং এর সাথে সাথে রোডটা পুরো ডাউন হিলে। দেখো সামনের রাস্তার টার্নিং গুলো জাস্ট দেখো, একটু ভুল হয়ে গেলেই একদম সোজা নিচে। আমরা পৌঁছে গেছি একদম রক গার্ডেনের কাছাকাছি, আর ডান দিকে রক গার্ডেনের ভিউটা দেখা যাচ্ছে এখান থেকেই। দেখো কি সুন্দর উপর থেকে ঝর্ণাটা পড়ছে, কত উপর থেকে পড়ছে দেখো। তো চলো একদম সামনে গিয়ে তারপরে অবশ্যই উপর দিকে উঠবো। তো চলো রক গার্ডেনে ঢুকে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমরা রক গার্ডেনে এসে পৌঁছালাম, আর ওই একটা দোকান পেয়েছি। সকাল থেকে কিছু সেরকম খাওয়া হয়নি, সেই ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তাই এখান থেকে একটু লাঞ্চটা করে নেব। আমরা ওখানে এখন ওয়েট করছি, আর আমি দিয়েছি ভেজ ফ্রাইড রাইস। তো কেমন হয় কি দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। চাউমিন চলে এসছে, স্পাইসি স্পাইসি চাউমিন।
তো আমরা ঢুকে পড়লাম রক গার্ডেনে। এখানে পার হেড কুড়ি টাকা করে টিকিট। আর এর নিচেতে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আমরা লাঞ্চও করে নিয়েছি। তো চলো, একটু চড়াই আছে, পায়ে হেঁটে উঠতে হবে অনেকটা উপর দিকে, কতটা কি উঠতে পারি সেখান থেকে তোমার সাথে ভিউটা শেয়ার করবো। আমরা একদম টপে পৌঁছে গেছি, আর টপ থেকে জাস্ট দেখো ঝর্ণাটা কি ফুল ফোর্সে পড়ছে। আর এদিকে হয়ে ঝর্ণাটা চলে যাচ্ছে পুরো নিচের দিকে, এই দিক দিয়ে আমরা উঠে এলাম।
রক গার্ডেন থেকে এই মাত্র আমরা দার্জিলিং এর মানে মেন সিটিতে আবার ঢুকে গেছি। আর বৃষ্টি পড়ছিল, তাই আমাদেরকে প্রায় আধ ঘন্টা মতন তো দাঁড়িয়ে থাকতে হয়েছিল একটা জায়গায়, যেহেতু আমরা রেনকোটগুলো আনিনি। তো এখন আমরা চলে এসেছি এখানে বাজাজের একটা শোরুমে। তো আমরা এখন ওয়েট করছি, আর ওদিকে আমাদের গাড়িতে এখন মোবিলটা চেঞ্জ হচ্ছে। আর বাইরের ওয়েদারটা শুধু একবার দেখো, ওদিকে মেঘগুলো কি সুন্দর লাগছে দেখতে।